আমরা দুজন গরিব মানুষ।
আমরা গরিব মানুষ।
কি ভিক্ষা করেন, কাজ করে খাইতে পারেন না?
এই গো কাজ কেউ দেয় না গো,
জোয়ান দেন মানুষ, কাজ খুঁজে দেখেন কাজ পাইবেন, যান।
কাজ কেউ দেয় না, কিছু খানা লাগবো। আজকে সারাদিন কোনো কাজ পাই নাই, বাগিনাটায় বাসায় একা একা, কোনো খাবারও নিয়ে নিতে পারলাম না। বাগিনাটা থেকে কি কি আর বলবো, দেখি বাগিনা কি করে। মামাটা মন খারাপ করে বসে আছে। মামা আজকে তো কোনো কাজ পাই নাই, কোনো কিছু আনতে পারি নাই, আমরা আজকে কি খাবো বলো তো?
হুম। মামা আমার তো অনেক খিদে লাগছে, দুদিন ধরে তো কিছু খাই না।
কি করবো মামা এখন? দেখি চলো মানুষের বাসায় কিছু পাই কিনা, ভিক্ষা করা ছাড়া উপায় নাই, কাজ যেহেতু পাই না, মানুষের থেকে হাত পেতে কিছু খাইতে হবে।
চলো চলো।
দেখি মানুষ কিছু দেয়নি, চলো। আসেননি গো বাকিতার ঘরে কেউ আসেননি গো?
আসেননি গো কেউ?
আমরা দুজন গরিব মানুষ।
আমরা গরিব মানুষ।
কি ভিক্ষা করেন, কাজ করে খাইতে পারেন না?
এই গো কাজ কেউ দেয় না গো,
জোয়ান দেন মানুষ, কাজ খুঁজে দেখেন কাজ পাইবেন, যান।
কাজ কেউ দেয় না, কিছু খানা লাগবো, দেন না আপা, দেন না, দেন না আপা, দেন না, দুদিন ধরে কিছু খায় না আপা।
না বা দুদিন ধরে কিছু খাই না।
এই ঘরে তো বললাম কেউ কিছু দিল না, তোমারও তো খিদে লাগছে, আমার অনেক খিদে লাগছে।
হ্যাঁ মামা
চলো সামনে একটা ঘর আছে, যাইনি কেউ,
চলো দেখি কেউ কিছু দেয়নি।
চলো। আসেননি গো কেউ?
আসেননি মামা, অনেক বড় তো তালা মারা।
আসেননি গো? আমরা আজকে কপালটাই খারাপ, আজকে মনে হয় না খেয়ে থাকতে হইব। চলো
হ্যাঁ মামা চলো চলো।
মামা, এই ঘরটা একটু ভাগ্যিতাকে ঘর মনে হয়, এক মনটা মনে হয় একটু নরম হইতে পারে। চলো এই ঘরে দেখি, চলো এই ঘরে দেখি,
হ্যাঁ মামা ঠিক বলছো। হ্যাঁ চলো দেখি।
চলো মামা এই ঘরে দেখি।
মামা চলো।
আসেননি গো বাকিতার ঘরে না?
আসেননি গো, আসেননি গো,
আসেননি গো? আসেননি গো বাকিতার ঘরে না?
আসেননি গো কেউ?
আসেননি গো?
কটা খানা দেন।
তোকে খানা আসেনি? দেন না, আমরা দুই দিন ধরে না খায়া।
আচ্ছা আচ্ছা দাঁড়ান।
মামা মনে হয় কিছু খাওয়া পাওয়া যাবে।
হ্যাঁ অনেকক্ষণ পরে, আজকে সারাটা দিন
আল্লাহ আল্লাহ ওনাদেরকে আরো দেখ, আল্লাহ ওনাদেরকে আরো দেখ।
আরো দেখ দেখ।
7 দিনের পচা ভাত আছে, এগুলো দিয়ে দেই।
কন্দ পচা ভাত দিনেই থাক। এই নেন।
আপা পান্তা ভাত ওকে পেঁয়াজ অথবা মরিচ দেন না আপা।
মরিচ দেন আপা,
এটাই দিচ্ছি অনেক, আবার পেঁয়াজ মরিচ
দেন না আপা।
আপা দেন না আপা, আপা।
দিই।
মামা তাও করে ভাত পাইছি।
এই দাঁড়ান,
আপা ধন্যবাদ আপা।
আপা ধন্যবাদ, আল্লাহ আন্না করে আরো দেখ, আল্লাহ আন্না করে আরো দেখ। চলো মামা, আমার কয়টা ভাত পাইছি অনেকদিন পরে, ধরো খাও।
যান যান।
মামা ভাতগুলো থেকে তো গন্ধ আসতেছে।
কি করবো মামা, তাও তো কয়টা পাইছি, তাও তো বেশি। চলো খাই তা তাড়াতাড়ি তাড়াতাড়ি মামা। ধরো মামা একটু পেঁয়াজ খাও। কতদিন পরে আমার কয়টা খানা খাইতেছে, আল্লাহ না করে আরো দেখ পান্তা কেমন পচা ভাত দিছে, তাও ভালো।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম। আমরা যে নাটকটি করেছি নাটকটি হলো ক্ষুধার যন্ত্রণা। নাটকটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। একটি বার্তা আমরা এই নাটক দিয়ে পৌঁছাতে চাচ্ছি, যারা গরিব মানুষ ওদেরকে আমরা নিজেদের সামর্থ্য অনুযায়ী যেন দান খয়রাত করি, যেন কোনো মানুষ অর্ধাহারে অথবা অনাহারে না থাকে। সবাই নিজের সামর্থ্য অনুযায়ী নিজের দান করবেন। বিশেষ করে যারা আপনার কাছে হাত পাততে আসে সবাই অসহায়, এই জন্য হাত পাততে আসে। কেউ নিজের সামর্থ্য থাকলে আরেকজনের কাছে হাত পাততে আসে না। এই জন্য যে হাত পাততে আসে তাকে কিছু হলেও দান করেন এবং কাউকে পচা অথবা বাসি খাবার দিবেন না। যদি পারেন ভালো খাবার দিবেন, না পারলে দিবেন না। ধন্যবাদ, আজকে পর্যন্তই। আল্লাহ হাফেজ।